হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা। যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets. আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Apple Inc, টিকার AAPL. পর্যালোচনাটি তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ এর বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Apple Inc উপশ্রেণীর অন্তর্গত। ফোনস ছয়টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি প্রতিনিধিত্বহীন। আমরা কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে একটু বিস্তারিতভাবে দেখব। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা অনুগ্রহ করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কে কর্মের বিশ্লেষণ প্রচার করতে বলি। তাই অবশেষে শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন Apple Inc দুই হাজার পাঁচশো ষাট দশমিক আট আট বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন দুই হাজার পাঁচশো চুরাশি ডলার বিলিয়ন। Apple Inc নিরানব্বই দশমিক এক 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 শতাংশ ভাগের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় তিয়াত্তর ডলার নয় সেন্ট বিলিয়ন। সাতানব্বই ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Apple Inc পঁচাত্তর দশমিক চার ছয় দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Apple Inc স্টক ক্যাপিটালাইজেশন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে নিরানব্বই দশমিক এক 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 শতাংশ। বইয়ের মূল্য পঁচাত্তর দশমিক চার ছয় দুই শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে চব্বিশ শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, মাইনাস এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ একশো ছয় ডলার দশমিক সাত শূন্য চার বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির একশো ছেচল্লিশ শতাংশ প্রতিনিধিত্ব করে।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে আয়ের অনুপাত হল পঁচিশ দশমিক আট, যখন উপশ্রেণীর গড় হল পঁচিশ দশমিক চার, যা উপশ্রেণীর তুলনায় দুই শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসে লাভের পরিমাণ এক লাখ নয়শো তেরো ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় এক লাখ দশ হাজার আটশো নয় ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এখন থেকে নয় দশমিক আট শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ছয় দশমিক ছয়। উপশ্রেণীর গড় হল ছয় দশমিক তিন, যা উপশ্রেণীর তুলনায় পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মূল্যের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল তিন লাখ পঁচাশি হাজার সাতশো দশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব চারশো তেইশ পাঁচশো ত্রিশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে দশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ছাব্বিশ দশমিক দুই শতাংশ, উপশ্রেণীতে গড় চব্বিশ দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে মার্জিন মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার নিরানব্বই দশমিক সাত আট এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে এক শতাংশ বেশি। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Apple Inc বরং অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল পনেরো হাজার নয়শো ছয় হাজার ডলার।
এবং উপশ্রেণীর জন্য ষোলো হাজার চৌদ্দ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল শূন্য দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা ছয়শো ছাব্বিশ দশমিক আট হাজার ডলার। ছয়শো একত্রিশ দশমিক তিন হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব দুই হাজার তিনশো ছিয়ানব্বই ডলার হাজার। উপশ্রেণী দ্বারা দুই হাজার পাঁচশো উনচল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল শূন্য দশমিক সাত শতাংশ, উপশ্রেণীর গড় শূন্য দশমিক সাত শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য চল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Apple Inc. যখন উপশ্রেণীতে আর এস I স্তর চৌদ্দ প্রায় ছেচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর স্টকগুলির মূল্য প্রায় স্টকের মতোই Apple Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Apple Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে বারো মাসের স্টক দেখতে পারেন Apple Inc মাইনাস শূন্য দশমিক পাঁচ শতাংশের পরিবর্তন দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের পরিবর্তনের বিপরীতে মাইনাস আঠাশ দশমিক চার শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। ফলাফল দশ পয়েন্টের মধ্যে শূন্য। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন বাজারের মধ্যে। নোট করুন যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি শূন্য পয়েন্ট রেটিং বিরুদ্ধে Apple Inc. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের টেবিলটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Apple Inc তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি আদেশ খুলুন না, Apple Inc উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সেরা দর্শক।